সংবাদ সম্মেলনকালে একজন মুসলিম নারী সাংবাদিক চিন্ময় দাস প্রভুকে প্রশ্ন করেছিল যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর যে অত্যাচার হচ্ছে সেটা নাকি বানোয়াট আর মিথ্যে সাজানো। তার উত্তরে চিন্ময় দাস প্রভু কি উত্তর দিয়েছে আমরা এই ভিডিওতে সেটা দেখব। চলুন তাহলে আমরা সেই ভিডিওটা দেখে আসি।
আমার প্রশ্ন হচ্ছে, অনেক জায়গায় দেখা গেছে মন্দির ভাঙছে, চিৎকার করছেন মহিলারা, এরকম একটা দৃশ্য কিন্তু ভাইরাল হয়েছে। এখন বিষয় হচ্ছে আপনার এই দৃশ্য যে দেখাচ্ছেন আপনারা, অনেক জায়গায় কিন্তু এটা মিথ্যা প্রমাণ হয়েছে। আপনাদের ধর্মাবলম্বী যারা আছেন তারাই কিন্তু বলেছে যে এটা মিথ্যা, এটা পারিবারিক বা জমি জমি জমা নিয়ে বিরোধ। তাহলে এটা আপনারা কিভাবে বলেন যে এটা সংখ্যালঘুদের উপরে হামলা হয়েছে?
একটা বিষয় হচ্ছে আপনার টোটাল যে ঘটনা প্রবাহ, এই ঘটনা প্রবাহে দু একটা ফুটেজ বিভিন্ন পূর্বের ঘটনা উপস্থাপিত হয়েছে। তো সেই ঘটনা প্রবাহকে নিয়ে টোটাল মিডিয়া যে জিনিসটা আমরা দেখছি, প্রকৃত সত্য ঘটনাগুলো তুলে ধরার প্রবণতা কম, ফলস বিষয়গুলোকে উপজীব্য করে টোটাল বিষয়টাকে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা হচ্ছে। আর যেই ঘটনাটা, যে মহিলার কথাটা বলছেন, আমি সেই বক্তব্যগুলো দেখেছি, তার সাক্ষাৎকার নেওয়া হয়েছে মোবাইলে। সেই ঘটনা প্রবাহগুলো এখনো অব্দি স্টিল now সে স্বীকার করছে যে এটা হয়েছে, কিন্তু অধিকন্তু বিভিন্ন জায়গায় এখন মনে করেন আমি ভিকটিম, ক্ষতিগ্রস্ত, আমার সামনে যদি প্রশাসনের লোক থাকে, আমার আশেপাশের লোক এসে দাঁড়ায়, তাহলে আমি কি সত্য কথা উপস্থাপন করতে পারবো? কারণ আমাকে হয় থাকতে হবে, নতুবা এখান থেকে পালাতে হবে। তো সেজন্য অনেকগুলো পরিস্থিতি ভেদেও সত্যকে লুকায়িত করার প্রবণতা তৈরি হচ্ছে বেঁচে থাকার তাগিদ থেকে। তো এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা জাতির বিবেক, আপনারা সত্য বিষয়গুলো উপস্থাপন করুন, যে ঘটনাগুলো হয়েছে। যদি কোনো আপনার আপেক্ষিক কোনো বিষয় আপনার আপনাদের দৃষ্টি গোচরে হয়, সেই বিষয়কে প্রাধান্য দিয়ে টোটাল ঘটনা প্রবাহকে যেন ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা না হয়, এটা আমাদের অনুরোধ।
আচ্ছা, আপনার একটু জুড়ে দেই, আপনাদের কিন্তু বিভিন্ন নেতারা কিন্তু আপনার প্রাণের ভয়ে তারা করছে না, তারাও কিন্তু বলছে না এগুলা মিথ্যে ঘটনা, এগুলা মিথ্যে কথা। আর একটু বলে দেই, আপনার রানা দাশগুপ্ত দাদাকে আমি চিনি ভালো করেই, দাদাও কিন্তু আপনার ঘটনাগুলো কিন্তু সঠিক মানে কোথায় হয়েছে স্পেসিফিক বলতে পারছে না আপনাদের অনেক নেতা, এটা একটু যদি বলেন।
শুনেন, আমাদের ঐক্য পরিষদ থেকে টোটাল ঘটনা প্রবাহের একটা তালিকা উপস্থাপন করা হয়েছে, এটা প্রধান উপদেষ্টাকেও দেওয়া হয়েছে এবং এখনো অবধি ঘটনা প্রবাহে বিভিন্ন তথ্য আসছে। পরিপূর্ণ আমরা পরিসমাপ্ত করতে পারিনি কত কতটা ঘটনা হয়েছে। আমাদের যেখানে প্রেস লিস্ট আছে এখানে দুশো আশিটা ঘটনা, যেখানে বাংলাদেশের বিভিন্ন জাতীয় দৈনিক ডেইলি স্টার থেকে শুরু করে প্রথম আলো থেকে শুরু করে কালবেলা থেকে শুরু করে বিভিন্ন পত্রিকার রিপোর্ট এবং সেই ঘটনা প্রবাহের সঙ্গে সংশ্লিষ্টদের মোবাইল নাম্বার সবকিছু উপস্থাপন করা হয়েছে। আর যেই সমস্ত নেতারা বলছে যে হিন্দুদের উপর অত্যাচার হয়নি। আপনারা কিছু কিছু ক্ষেত্রে দেখছি রাজনৈতিক সংশ্লিষ্ট যারা ছিল তাদের ঘটনা প্রবাহকে সামনে এনে বলা হচ্ছে রাজনৈতিক ঘটনাকে সাম্প্রদায়িক ঘটনা হিসেবে উপস্থাপনের চেষ্টা হচ্ছে। এটা যদি সত্য হয়ে থাকে, আপনাদের দৃষ্টিভঙ্গি যদি এটা হয়ে থাকে, তাহলে কি করে রাজনীতি করে এরকম লোক তার বক্তব্যকে কেন্দ্র করে টোটাল ঘটনা প্রবাহকে অস্বীকার করার প্রচেষ্টা হচ্ছে? যারা বলছেন তারা সকলে কোনো না কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নকারী, তারা বাস্তবিক অর্থে হিন্দু জনগোষ্ঠীর প্রতিনিধি নয়।